যারা rockrider লাভার তাদের জন্য একেবারে সবচেয়ে নতুন মডেল। ফ্রকটা কিন্তু আপনার রেস ট্র্যাকের ফ্রক লাগাইছে, আপনার ট্র্যাকের সাইকেলে যেগুলো লাগায় ওইগুলো।
আচ্ছা
আর এই ফ্রকটা কিন্তু একেবারে ফুল অ্যালুমিনিয়াম। ফ্রকটা দেন 120 mm এর ফ্রক, ফ্রকের লক আনলক সবই আছে। এটা হচ্ছে ভাই দুরন্তের বর্তমানে সবচেয়ে আপডেট সাইকেল। বিবিসিটা কিন্তু একদম বেয়ারিং বিবিসি দিছে, দেখছেন কোনো প্যাচ ট্যাচ নাই, একবার ফুল অ্যালুমিনিয়াম মোতা প্লাস সবচেয়ে মজবুত মোতা ইউজ করা হয়েছে।
আচ্ছা, এখানে
এটা হচ্ছে আপনার মানে একের ভিতরে 10, একেবারে সবকিছু দেওয়া।
10।
মাস্কুলার প্রিমিয়ার, এটা হচ্ছে আপনার যারা গিয়ার টিয়ার দিতে চাইতেছেন না, গিয়ার টিয়ার ঝামেলা ছাড়া বাচ্চাকে একটা নর্মাল সাইকেল দিতে চাইতেছেন তাদের জন্য।
আচ্ছা,
কিন্তু ভাই শক আপটা একটু খেয়াল করেন, দেখছেন একদম স্মুথ।
রাইট।
আর শক আপে কিন্তু আপনি আনলকও করে রাখতে পারবেন। বডিটা কিন্তু একেবারে 100% প্রিন্টিং, বিন্দু মাত্র স্টিকার নাই। ডুপ্লিকেট যদি প্রমাণ করতে পারেন সাইকেল ফ্রি, একটা পার্টস যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন সাইকেল ফ্রি।
আচ্ছা
এটারও কিন্তু আপনার বডি গ্যারান্টি দেওয়া আছে 7 বছরের। আর এই ক্যারিয়ারটা কিন্তু অনেক হেভি ক্যারিয়ার, এই যে দেখছেন মন চাইলে এই যে আমিও বসতে পারবো এই যে।
আচ্ছা,
আর চাকাগুলো কিন্তু অনেক হেভি চাকা, একেবারে অনায়াসে আপনার 200 থেকে একেবারে অনায়াসে আপনার 200 থেকে 300 কেজি লোড নিয়ে নিতে পারবে।
পাম নাই তো।
অন্তত এই গাজীপুরে মিরপুরের থেকে আপনি একেবারে আমাদের কাছে কম করে হলে আপনি 1000-1500 টাকা ডিফারেন্স, মানে কম দামে আমার থেকে সাইকেল নিতে পারবেন। কারণ আমরা আপনার টোটাল 7টা কোম্পানি অথরাইজ ডিলার, যার কারণে আমাদের কাছে আপনার সাইকেলের প্রাইসগুলো একদম আমরা সীমিত লাভে কাস্টমারদের ভালো সার্ভিস দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় সাইকেল লাভার ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য চলে আসছি টঙ্গীতে, টঙ্গীর সবচেয়ে বড় সাইকেলের যে শোরুমটা রয়েছে টঙ্গী গিয়ার সাইকেল স্টোর। এখানে আসলে কিন্তু হিউজ ডিসকাউন্টের প্রচুর নতুন নতুন অনেক কালেকশন রয়েছে। আপনার পছন্দ অনুযায়ী, আপনার বাজেট অনুযায়ী সব ধরনের সাইকেল কিন্তু এখানে পেয়ে যাবেন। পুরাতন সাইকেলের দামে নতুন সাইকেল কিন্তু এখানে রয়েছে। তো আজকে আমরা এরকম কিছু সাইকেল দেখানোর চেষ্টা করব, আসলে পছন্দ হবে। তো এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ফেসবুক পেজ বেলাল হোসেন নূর এবং ইউটিউব চ্যানেল মুসাফির বেলাল এবং totoboy bd থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল দুটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি কোনো সাইকেল ভালো লাগে অবশ্যই ভিডিওর স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, এছাড়া সরাসরি এখানে এসে দেখে শুনে কিন্তু আপনি নিতে পারবেন। সারা বাংলাদেশের বাইরে হোম ডেলিভারি দেয়, যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করে সাইকেল সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা কথা বাড়াবো না, চলুন দেখে এসে আজকে সুন্দর সুন্দর সাইকেলগুলো।
যারা rockrider লাভার তাদের জন্য একেবারে সবচেয়ে নতুন মডেল, এটা হচ্ছে আপনার rockrider স্ট্যান্ড সিরিজের। লেখা তো এটা তো খোলা যাইতেছে না, দেখাই দিতাম। এই যে দেখেন, এই চাকাতে লেখা আছে rockrider, দেখছেন এই যে এখানে লেখা আছে rockrider.
আচ্ছা আচ্ছা
এটা আপনার 26 ইঞ্চি ফ্রেমের। এটাতে কিন্তু আপনার অনেক কিছু আপডেট করছে। যেমন যদি এই যে ফ্রকটা দেখেন, ফ্রকটা কিন্তু আপনার রেস ট্র্যাকের ফ্রক লাগাইছে, আপনার ট্র্যাকের সাইকেলে যেগুলো লাগায় ওইগুলো।
আচ্ছা
আর এই ফ্রকটা কিন্তু একেবারে ফুল অ্যালুমিনিয়াম।
আচ্ছা,
সব সাইকেলে শুধু কাভারটা থাকে, rockrider কিন্তু একেবারে এই ফ্রকটা ফুল অ্যালুমিনিয়াম। এই হাফসটা দেখছেন, এই হাফসটা কিন্তু বেয়ারিং হাফ, একদম স্মুথলি চলবো।
হুম, আচ্ছা,
দেখছেন, আমি তো উল্টা ঘুরাইতেছি, এই যে একদম স্মুথলি চলবো, বেয়ারিং হাফস।
হুম,
এরপরে গিয়ে আপনার এই যে ফ্রকটা দেন, 120 mm এর ফ্রক, ফগের লক আনলক সবই আছে।
আচ্ছা
প্লাস আপনার এই যে ক্রান গিয়ার দেখছেন, ক্রান গিয়ারটাও কিন্তু শিমানোর, একেবারে অরিজিনাল শিমানোর ক্রান গিয়ার দেখছেন। প্লাস আপনার যে প্যাডেলগুলো অ্যালুমিনিয়াম, সিট পোস্টটা অ্যালুমিনিয়াম, ব্যাক কভার হচ্ছে আপনার ব্যাকডারা হচ্ছে শিমানোর টার্নের ব্যাকডারা, রিম কিন্তু রকেটের নির্দিষ্ট রিম, টায়ারগুলো কিন্তু আপনার 100% নাইলনের টায়ার ইউজ করা, আর বডিগুলো কিন্তু 100% প্রিন্টেড বডি।
আচ্ছা।
আর এর মোথাটা দেখছেন, একবার ফুল অ্যালুমিনিয়াম মোথা, প্লাস সবচেয়ে মজবুত মোথা ইউজ করা হয়েছে।
আচ্ছা।
আর পার্টসগুলো হচ্ছে আপনার শিমানোর একেবারে অরিজিনাল শিমানো, পিছনে একবারে খোদাই করে লেখা আছে, আপনারা চাইলে আইসা চেক করে নিয়ে যেতে পারবেন। ডুপ্লিকেট যদি প্রমাণ করতে পারেন সাইকেল ফ্রি, একটা পার্টস যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন সাইকেল ফ্রি।
আচ্ছা।
এটা হচ্ছে rockrider স্ট্যান্ড সিরিজ, এটার মধ্যে আপনি মেকানিক্যাল ডিস্ক ব্রেকও পাবেন, প্লাস অয়েল ব্রেকও পাবেন। যেটা অয়েল ব্রেক ওটা আমাদের দোতলা আছে, তো সেজন্য এখন দেখাইতে পারতেছি না। ওটা আপনার শিমানো MT 200 oil brake লাগানো, আর পার্টস পাতি সবকিছু শিমানোর সিরিজ ইউজ করা।
আচ্ছা।
তো আপনারা এটা হচ্ছে আপনার rockrider seeker S3, S3-র প্রাইস আপনাদের জন্য রাখা যাবে শুধুমাত্র আপনার ভিডিওর কাস্টমারদের জন্য 23,000 টাকা।
আচ্ছা।
এটা হচ্ছে rockrider stand series seeker S3, একদম লাইট ওয়েট, আপনার মন চাইলে স্ট্যান্ড টিস্ট্যান্ড সবকিছু করতে পারবেন। আর যেটা হচ্ছে আপনার rockrider oil brake, অয়েল ব্রেক থাকবে শিমানো MT 200 oil brake.
আচ্ছা,
আমি আবারও বলতেছি শিমানো MT 200 oil brake লাগানো। ওইটার প্রাইস আপনার MRP দেওয়া আছে 30,000 টাকা। তো ওইখান থেকে আমরা ইনশাল্লাহ হিউজ ডিসকাউন্ট দিব। প্রাইস বলা যাবে না, কারণ প্রাইস বললে অনেকের সমস্যা হয়, সেজন্য অনেক ডিসকাউন্ট পাবেন, এটা 100%।
মানে আরো অনেক ডিসকাউন্ট পাবো। আচ্ছা,
rockrider এই দুইটা সিরিজে আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আর rockrider ছাড়াও আপনার যে কোনো সিরিজ পছন্দ হলে শুধুমাত্র আমাদেরকে জানাবেন, আমাদের কাছে সব ধরনের সাইকেল সবচেয়ে কম প্রাইসে পাবেন।
এটা কত সাইজ?
26 ইঞ্চি, জি, বডি গ্যারান্টি 7 বছর, গিফট টিপ সবকিছু পাচ্ছেন, 5টা গিফট, বডি গ্যারান্টি 7 বছর, A to Z full alloy যা আছে, এই যে হাফস থেকে শুরু করে ফ্রক থেকে শুরু করে সব, মানে এই বডি এই সাইকেলে তো বিন্দু মাত্র স্টিলের ইউজ করা নেই।
26 ইঞ্চি। বডি গ্যারান্টি আগের মতো 7 বছরের, 5টা গিফট। আচ্ছা, চমৎকার একটা cycle, rock rider Seeker S3।
Seeker S3, জি,
আচ্ছা, rockrider seeker S3 কত টাকা বললেন?
এটা হচ্ছে আপনার 23,000।
23,000 টাকা। এই বাজারের মধ্যে যদি আসলে অ্যাভেলেবেল না সাইকেলগুলো এখন।
জি, স্ট্যান্ডে না, এই সাইকেল তো আপনার অ্যাভেলেবেল না, এই rockrider তো আপনার সব জায়গায় পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, যদি নিতে চান তাহলে অবশ্যই ভাইদের স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে যোগাযোগ করতে পারেন। এছাড়া সরাসরি চলে আসতে পারেন টঙ্গী গিয়ার সাইকেল স্টোরে, ভাইদের যে নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করে। সো বন্ধুরা, আমরা আরো একটি সাইকেল দেখতেছি এখানে রেড কালারের।
এটা হচ্ছে ভাই দুরন্তের বর্তমানে সবচেয়ে আপডেট সাইকেল 24 ইঞ্চির মধ্যে।
আচ্ছা
এটা কিন্তু আপনি 24 26 দুইটা সাইজই পাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা।
আর এটা কিন্তু সবচেয়ে আপডেট, আমার মতে এটা 24 ইঞ্চির মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি ফুল গিয়ার সাইকেল। এটার আপনার যদি খেয়াল করেন, এটা বিবিসিটা কিন্তু একদম বেয়ারিং বিবিসি দিচ্ছে, দেখছেন কোনো প্যাচ ট্যাচ নাই, বেয়ারিং বিবিসিটা ইউজ করা।
আচ্ছা,
এরপর আপনার এই যে হাবস গুলো দেখছেন, গোল্ডেনিং কালার করা হাবস, কোনো জং পড়বে না। সাইড স্ট্যান্ডটা কিন্তু আপনার অ্যালুমিনিয়ামের সাইড স্ট্যান্ড, প্লাস রিমটা কিন্তু আপনার হাই রিম ইউজ করা, দেখছেন।
হুম,
আর স্পোক গুলো কিন্তু অনেক ঘন ঘন স্পোক দিচ্ছে, ছোট বাচ্চাদের সাইকেলে যেরকম এই যে দেখছেন ঘন ঘন স্পোক, এরকম ঘন ঘন স্পোক ইউজ করেছে। টায়ার গুলো কিন্তু আপনার নাইলনের টায়ার, আর পার্টস পাতি গুলো কিন্তু আপনার সানরানের পার্টস পাতি ইউজ করা।
আচ্ছা আচ্ছা
আর বডিটা কিন্তু একেবারে 100% প্রিন্টিং, বিন্দু মাত্র স্টিকার নাই, একবারে ফুল প্রিন্টিং।
আচ্ছা,
আর সামনের শকআপটা কিন্তু আমরা 110 mm এর শকআপ, কিন্তু ভাই শকআপটা একটু খেয়াল করেন, দেখছেন একদম স্মুথ।
রাইট।
আর সকালে কিন্তু আপনি আনলকও করে রাখতে পারবেন, এই যে।
হুম।
আর গ্রিপগুলো কিন্তু আপনার অ্যালয় গ্রিপ ইউজ করা। আর এই সাইকেলে আমার কাছে সবচেয়ে যে জিনিসটা ভালো লাগছে, এটা মোথাটা
আচ্ছা, মোটাটা তো মোটা অনেক।
অনেক স্ট্রং মোথা। আপনি যদি এরকম মোথা খেয়াল করেন, এই যে রক রাইডারের সাইকেল দেখছেন, rockrider 30,000 টাকার সাইকেলে কিন্তু এই মোথা ইউজ করছে, দেখছেন এই সেম মোথা ইউজ করা হয়েছে, যার ফলে ওই যে সে বাচ্চার স্ট্যান্ড না হ্যান্ডেলের উপরে বসে আপনি মন চাইলে এগুলো করতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা
আর এটার কিন্তু আপনার বডি গ্যারান্টি আছে কোম্পানি থেকে 7 বছর। আর কোম্পানির সাথে কিছু দেয় না, কিন্তু আমরা গিফট দিয়ে দিব আপনার mudguard, bell, water stand, suspension cover, total 5টা গিফট আমরা দিয়ে দিব।
আচ্ছা, 5টা গিফট, 7 বছরের গ্যারান্টি আছে।
জি জি, দুরন্ত মডেল নেম হচ্ছে সুপ্রিম।
দুরন্ত। আর হচ্ছে 24 সাইজের সুপ্রিম।
সুপ্রিম এটা 24 ইঞ্চি, এটা 24 26 দুইটা সাইজে আপনার অ্যাভেলেবল আছে। আর এটার মধ্যে দুইটা কালার পাবেন, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ব্লু কালার।
আচ্ছা, এখানে লেখা আছে ইউকি ইউখনি।
না না, এই যে সুপ্রিম 2.0, সুপ্রিম 2.0, এই যে সুপ্রিম 2.0।
আচ্ছা, সুপ্রিম 3.0 ও 2.0, 2.0। ওকে ওকে ওকে। আচ্ছা, এটার দাম কত রাখতেছেন?
এটার ভাইয়া দুরন্ত তো আপনি ওই অথবাতে ঢুকলে দেখবেন এটার এমআরপি দেওয়া হচ্ছে 13,500 টাকা।
আচ্ছা,
আর দুরন্তের পুরো গাজীপুরে একমাত্র অথরাইজ ডিলার আমরাই, যার কারণে আমাদের থেকে এটা নিতে পারবেন শুধুমাত্র আপনার ভিডিওর কাস্টমারদের জন্য আপনার গ্যারান্টি সহকারে প্লাস 5টা গিফট সহকারে মাত্র 10,700 টাকা।
10,700।
মাত্র 10,700 টাকা, একবার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
লেভেল করে দেন।
ঠিক আছে, 10,500 টাকা।
10,500। ওকে,
হ্যাঁ, শুধুমাত্র আপনার কাস্টমারদের জন্য মাত্র 10,000।
10,500 টাকা দুরন্ত 24 সাইজের এই সাইকেলটা।
জি জি, বর্তমানে সবচেয়ে আপডেট মডেল নেম, আপনি মডেল নেম দেখলেই বুঝবেন সুপ্রিম 2.0।
বর্তমানে আপডেটেড কি সাইকেল? সুপ্রিম 2.0। এর আগে কি সুপ্রিম 1 ছিল?
আগের মডেলটা শুধু সুপ্রিম ছিল, সুপ্রিম, এখন হচ্ছে সুপ্রিম 2.0।
আচ্ছা, ওকে, কালার আছে।
দুইটা colour, red and blue colour.
Okay বন্ধুরা, গ্যারান্টিযুক্ত এই সাইকেলটি যদি নিতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও স্ক্রিনে ভাইদের নাম্বার রয়েছে, আর এছাড়াও সরাসরি চলে আসতে পারেন ভাইদের শপে। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। তো বন্ধুরা, স্পার্কের একটি চমৎকার ব্ল্যাক কালার সাইকেল দেখতেছি আমরা এখানে।
এটা হচ্ছে আপনার মানে একের ভিতরে 10, একেবারে সবকিছু দেওয়া।
10
যারা গ্যাস চাইতেছেন, পিছনে ক্যারিয়ার চাইতেছেন, মালটাল বহন করবেন অথবা রাফ ইউজ করতেছেন, একেবারে সবকিছু, একেবারে সবকিছু।
জুরি কই?
জুড়ি তো আপনার মন চাইলে লাগাইবেন,
আচ্ছা আচ্ছা
জুড়ি তো কোনো সাইকেলই কোম্পানি না, আপনি মন চাইলে লাগাবেন 26 ইঞ্চি সাইকেলের সাথে।
আচ্ছা, ঠিক আছে।
এটা কিন্তু আপনার গিয়ার আছে, পিছনে পাবেন 6টা গিয়ার, সামনে পাবেন 3টা গিয়ার, টোটাল আপনার 9 গিয়ার, 18 স্পিড।
আচ্ছা, 9। আচ্ছা
আর গিয়ার শিফটার গুলো কিন্তু দুরন্ত স্টকের গিয়ার শিফটার ইউজ করা, দেখছেন বডিটা কিন্তু আপনার একেবারে full printing body, body guarantee পাবেন 7 বছর।
আচ্ছা
আর এই ক্যারিয়ারটা কিন্তু অনেক হেভি ক্যারিয়ার, এই যে দেখছেন মন চাইলে এই যে আমিও বসতে পারবো, এই যে।
আচ্ছা,
আর চাকাগুলো কিন্তু অনেক হেভি চাকা, একেবারে অনায়াসে আপনার 200 থেকে, একেবারে অনায়াসে আপনার 200 থেকে 300 কেজি লোড নিয়ে নিতে পারবে।
পাম নাই তো। আচ্ছা,
রিমগুলো কিন্তু 100% অ্যালুমিনিয়াম রিম, আর একবার ফুল মাডগার্ড দেওয়া, আপনার কাদা টাদা ছিটার কোনো ভয় নাই। আর আপনার এই যে হেডসেটটাতে কিন্তু আপনার বল ইউজ করা, তবে এটার একটা সুযোগ সুবিধা আছে, আপনি প্যাচটা খুলে কিন্তু হেড উঁচা নিচে করতে পারবেন, হেডটা কিন্তু আপনার উঁচা নিচে করা যায়।
উঁচা নিচা করা যাবে,
আর গিয়ারের সিস্টেমে কিন্তু এই যে হুন্ডার মতো পিক আপ সিস্টেম গিয়ার, এই যে হ্যাঁ, এটা আপনার মানে সহজে ইউজ করা যায়।
এটাই কিন্তু মজা লাগে আমার কাছে।
অনেকে আছে এগুলা বুঝে না, ওই সুইচিং গিয়ার বুঝে না, নষ্ট করে ফেলে, এগুলো নষ্ট হওয়ার কিছু নেই, এটা আপনি মন মতো সহজে ইউজ করতে পারবেন একদম ইজিলি।
আচ্ছা আচ্ছা, বাইক
জি, আর এটা আপনার কোম্পানি থেকে বডি গ্যারান্টি দেওয়া আছে 7 বছর। মানে এটা নিলে আপনার আর কিচ্ছু লাগবে না, আপনি একেবারে সবকিছু পাইতেছেন, পিছনে ক্যারিয়ার পাইতেছেন, গিয়ার পাইতেছেন, মজবুত একটা সাইকেল পাইতেছেন, অনেক হেভি সাইকেল।
7 বছর।
আপনি মন চাইলে আপনি মালও ক্যারি করতে পারবেন।
আচ্ছা, এটার মধ্যে কালার কয়টা আছে?
এটার মধ্যে ভাই একটাই কালার, ব্ল্যাক এন্ড রেড।
এটা কি 24?
এটা 26 সাইজ।
ওটা 26 সাইজ।
জি,
আচ্ছা, স্পার্কের 26 সাইজ, বড়দের জন্য একটা সাইকেল, যারা অফিস আদালত বা বাজার সদাই বা দোকানের মধ্যে মানে একটা ভালো একটা সাইকেল খুঁজতেছেন রাফ ইউজ করার জন্য, কমের ভিতরে।
26 সাইজ, জি, একেবারে ভালো মানের সব। জি জি, একটু কম, মোটামুটি কমের ভিতরে।
হ্যাঁ, আচ্ছা, এটা কত টাকা দিতেছেন মোটামুটি?
এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র 9000 টাকা।
9000।
জি, মাত্র 9000 টাকায় গ্যাস সাইকেল উইথ ক্যারিয়ার সহ।
আচ্ছা আচ্ছা, উইথ ক্যারিয়ার।
হ্যাঁ
আপনারা পেয়ে যাচ্ছেন, মাঠগেটটাও দিয়ে দিছে। এটা কি স্টিলের নাকি?
জি, স্টিলে, জি ভাই, 100% স্টিলের মধ্যে।
আচ্ছা, সুন্দর একটা সাইকেল, মাত্র 9000 টাকা। যদি আপনারা নিতে চান নিতে পারবেন। আর গ্যারান্টি কিন্তু অবশ্যই আছে, আবার গিয়ার দিয়ে দিছে।
গ্যারান্টি অবশ্যই 7 বছরের আছে, গিয়ারও আছে, সবকিছু আছে, আপনারা এটাও নিতে পারেন। এছাড়াও আপনাদের যদি কোনো প্রকার কোনো সাইকেল পছন্দ থাকে, এক ভিডিওতে কিন্তু সব সাইকেল দেখানো পসিবল না ভাইজান, আমাদের অনেক সাইকেল আছে।
রাইট।
আপনার ভেলোস থেকে শুরু করে rockrider পর্যন্ত আপনি যে কোনো সাইকেল আপনি শুধু চাইলে আমাদের বিডি স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র আপনার পছন্দের মডেলের নামটি বলবেন, অথবা আপনি শোরুম ভিজিট করে সরাসরি আপনি দেখে নিতে পারবেন। যে কোনো সাইকেল, যে কোনো মডেল, ইনশাল্লাহ আমাদের কাছে সব সাইকেল অ্যাভেলেবেল পাবেন। আর এতটুকু নিশ্চয়তা পেতে পারেন যে আমাদের কাছে অন্তত এই গাজীপুরে, মিরপুরের থেকে আপনি একেবারে আমাদের কাছে কম করে হলে আপনি 1000-1500 টাকা ডিফারেন্স, মানে কম দামে আমাদের থেকে সাইকেল নিতে পারবেন। কারণ আমরা আপনার টোটাল 7টা কোম্পানি অথরাইজ ডিলার, যার কারণে আমাদের কাছে আপনার সাইকেলের প্রাইসগুলো একদম আমরা সীমিত লাভে কাস্টমারদের ভালো সার্ভিস দিয়ে থাকি। ভাই এক ভিডিওতে সব সাইকেল দেখানো সম্ভব না, সেজন্য আপনাদেরকে দেখে যে আপনারা চাইলে শোরুমে এসে ভিজিট করে নেবেন। আমাদের কাছে কিন্তু চলে আসছে রক রাইডারের ইস্টার্ন সিরিজ। এটা হচ্ছে আপনার rockrider eastern series, model হচ্ছে সিকার S3।
আচ্ছা
এটার মধ্যে আপনার এটা হচ্ছে মেকানিক্যাল ব্রেক, ডিস্ক ব্রেক দুইটাই অ্যাভেলেবেল পাবেন। আর প্রাইসটা সম্পর্কে আপনাদের ধারণা দিই, মেকানিক্যাল ব্রেকের প্রাইস দেওয়া আছে 25,000 MRP, আর ডিস্ক ব্রেক শিমানো আপনার অয়েল ব্রেক শিমানো MT 200, ওটার আপনার প্রাইস দেওয়া আছে 30,000 টাকা MRP।
আচ্ছা,
তো আসলে আমাদের কাছে ওখান থেকে তুলনামূলক অনেক কম পাবেন। এছাড়াও এই যে আপনার 71 3.0 অয়েল ব্রেকের 18,700 টাকা কোম্পানি MRP দেওয়া, আমাদের কাছে আরো অনেক কম পাবেন। প্লাস আপনার গিফটগুলো তো পাচ্ছেনই। এছাড়া আপনি আকিজের 300, 200, বেলুড, আর বর্তমান বাজারে অনেক প্রচলিত এই যে যেমন আপনার কাইসেল নেক্সাস, সামনে এক গিয়ার পিছনে 10 গিয়ার, দেখছেন?
হুম,
এরপরে হচ্ছে আপনার এই যে কোরের মেনশন, কোরের 700, কোরের 750, সব ধরনের মডেল আছে আমাদের কাছে। ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে অনলাইনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুম ভিজিট করবেন। মানে এমন কোনো মডেল বাদ নাই যে আমাদের কাছে নাই, পুরো Bangladesh এ যত সাইকেল আছে সবগুলো মডেল আমাদের কাছে আছে। আর অন্যান্য থেকে প্রাইস অনেক কম পাবেন। মাস্কুলার প্রিমিয়ার, এটা হচ্ছে আপনার যারা গিয়ার টিয়ার দিতে চাইতেছেন না, গিয়ার টিয়ার ঝামেলা ছাড়া বাচ্চাকে একটা নর্মাল সাইকেল দিতে চাইতেছেন তাদের জন্য এটা হচ্ছে আপনার 24 ইঞ্চি সাইজ।
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু আপনার দুরন্তের, এই যে সামনে লোগো দেওয়া আছে, এই যে ঘোড়া মার্কা, এই যে লেখা আছে দুরন্ত, দেখছেন?
রাইট, হুম,
এটাও কিন্তু আপনার দুরন্ত, এটারও কিন্তু আপনার গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু আছে।
আচ্ছা,
এটা আপনার রিমগুলো পাচ্ছেন অ্যালয় রিম, টায়ারগুলো কিন্তু আপনার নাইলন টায়ার, আর স্পোকগুলো কিন্তু তুলনামূলক ঘন স্পোক, দেখছেন?
রাইট।
আপনার বিবি সেটটা অনেক স্মুথ একটা বিবি সেট বসানো। আর আপনার সিট কিন্তু অ্যাডজাস্টেবল সিট, মন চাইলে উঁচা নিচে করে আপনিও চালাইতে পারবেন, একদম স্মুথ। বডির লেখাগুলো কিন্তু 100% প্রিন্টিং, কোনো স্টিকার নাই। আর এমটিবি হ্যান্ডেল ইউজ করা, দেখছেন? এমটিবি হ্যান্ডেল ইউজ করার সাথে কোম্পানি থেকে একটা ভালো মানের বেলও পাইতেছেন। এটা হচ্ছে আপনার মানে অনেকে চাইতে যে বাচ্চারা গিয়ার নষ্ট করে ফেলে, গিয়ার দিবে না, তারা এই সাইকেলটা দেখতে পারেন। এটারও কিন্তু আপনার বডি গ্যারান্টি দেওয়া আছে 7 বছরের।
7 বছরের।
জি, আর এটার মধ্যে আপনি কালারও পাবেন দুটা, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ব্লু কালার, দুইটা কালার পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে নন গিয়ার যারা সাইকেল খুঁজতেছেন, 24 ইঞ্চি বাচ্চাদের জন্য।
নন গিয়ার যারা সাইকেল খুঁজতেছেন বাচ্চাদের জন্য, 24 ইঞ্চি। জি,
আচ্ছা, এটারও 7 বছরের গ্যারান্টি, গিফট তো দেওয়াই আছে।
এটারও 7 বছরের গ্যারান্টি আছে।
তারপরেও যদি কিছু,
জি, গিফট সবকিছু দেওয়াই আছে, আর কিচ্ছু লাগে না এটার সাথে।
কত টাকা রাখতেছেন?
এটা আপনার শুধুমাত্র আপনার ভিডিও কাস্টমারদের জন্য রাখতেছি, একেবারে বাচ্চাদের সাইকেলে। আপনার বাচ্চাদের যদি একটা ভালো মানের সাইকেল কিনে 7 থেকে 7,500 টাকা লাগে।
আচ্ছা,
আর এটা রাখতেছি আপনার কাছে মাত্র 7,000 টাকা।
7,000 টাকা।
24 ইঞ্চি সাইকেল মাত্র 7,000 টাকা।
আচ্ছা, 24 ইঞ্চিতে আমরাও চালাতে পারবো।
হ্যাঁ অবশ্যই মন চাইলে আপনি চালাইতে পারবেন।
সিট কি বড় করা যায়?
হ্যাঁ, সিটটা এই যে বড় আছে, মন চাইলে আরো নিচু করতে পারবেন, আরো উঁচু করতে পারবেন, সব করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো বড়দের সাইকেলে 24 ইঞ্চি 7,000 টাকা।
জি, 7,000 টাকা, মাত্র 7,000 টাকা।
পুরাতন সাইকেলের দামে কিন্তু আপনারা নতুন সাইকেল পাচ্ছেন। একটা বাচ্চাদের সাইকেল কিনতে গেলেও 6-7 হাজার টাকা লাগে, পুরান সাইকেল এখন কিনতে গেলেও 6-7 হাজার লাগে।
জি
সেখানে গ্যারান্টি যুক্ত সাইকেল পেতেছে আপনারা 7,000 টাকায় মিরাজ ভাই সাইকেল দিতেছে, মাথা নষ্ট।
জি, গ্যারান্টি যুক্ত মাত্র 7,000 টাকা, দুরন্ত কোম্পানি।
এই অফারটা কেউ মিস করবেন না আশা করি। খুব দ্রুত যোগাযোগ করেন, আশা করি এটা স্টক আউট হয়ে যাবে ভাইদের এখানে। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। ওকে বন্ধুরা, যদি আজকের ভিডিওটি আপনার ভালো লাগে ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন। আর যারা নিতে চান যে কোনো ধরনের সাইকেল আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন সবচেয়ে কমে বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে। দেখাবে আগামী কোনো ভিডিওতে। সে অনুসারে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।